আমরা একটা ভিডিও নিয়ে আসলাম, এটা বস্ত্রহরণ। হ্যাঁ, আমাদের মিজান ভাই, মিজান ভাই হ্যালো গাইস, হ্যাঁ গাইস, হ্যাঁ সুন্দর উনি, হ্যাঁ আমি অসুস্থ, মিজান ভাই ডাক্তার, যাক সে স্লোগান দেয়, যাক। আর আমাদের এখানে এক করে সব গোসল, সবাই গোসল করছে। এই সাইডে সব বিভিন্নভাবে কেউ প্যান্ট খুলছে পড়ছে, যাই হোক। হ্যাঁ ওই যে হাত উঁচু করলো, হ্যাঁ আমাদের সেই হরজত ভাই, মা ইলেকট্রনিক্স। এ কে, এটা কে পিছন থেকে এটা কে? হ্যাঁ এটা গোসল। যাই হোক, এটা একটা ভিডিও, এটা তোমার প্রোগ্রাম আসলে সব ভিডিও চলবে, তুমি একটা ভিডিও বাদ দেবা তা হবে না। এই
ওই যে মিলন মেলা, ওইটা একটু জুম মারেন।
যাক, আমরা আবার পরে আসি। এটা একটা আমাদের একটু পরে আমরা নামাজটা পড়ে আসবো, তারপরে আমরা আবার আমাদের মূল অনুষ্ঠানে চলে যাব। হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ ভিডিও রানিং আছে। হ্যাঁ তুই ঝাঁপ দাও, ঝাঁপ দাও। হ্যাঁ রাজু, হ্যাঁ যাচ্ছে, ঠিক আছে, আমরা আবার নামাজের পরে আসি। সবাই ভালো থাকেন।